বোকার মতো একটা প্রশ্ন করি, এই যে একটা দেশ হিসেবে বাংলাদেশ, 18 কোটি মানুষ, এত ফার্টাইল ল্যান্ড থাকা সত্ত্বেও আমরা এত বেশি পরিমাণ বাইরে থেকে জিনিস কিনি, এটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা কি আমাদের ইকোনমির উপরে?
ছোটবেলা থেকে আমরা যেহেতু কবিতায় বা গদ্য পদ্যে পড়ছি যে সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার এই বাংলাদেশ, পুরোপুরি মিথ্যা কথা। এই যে আমরা বসে চা খাচ্ছি, মজার বিষয় হচ্ছে যে চা আমরা জানি ছোটবেলা থেকে যে প্রচুর চা আমাদের উৎপাদন হয় সিলেটে, চট্টগ্রামে, এখন আবার পঞ্চগড় চা উৎপাদন হচ্ছে, চায়ের বাম্পার ফলন। আপনি লাস্ট 10 বছর এটা দেখবেন প্রতি বছর আমরা কিছু না কিছু চা আমদানি করি। আচ্ছা, চায়ের মধ্যে যে চিনিটা দিলাম মিষ্টি হওয়ার জন্য, অথবা আমরা তো মিষ্টি খুব পছন্দ করি, আমরা অনেক ধরনের মিষ্টি প্রডিউস করি, মিষ্টির যে মেইন ম্যাটেরিয়ালগুলো ধরেন চিনি 99% আমদানি করা। আপনি নাস্তা শুরু করলেন কি দিয়ে খান? ধরেন রুটি দিয়ে খান। রুটির যে র ম্যাটেরিয়াল গম, গমের 95% আমদানি করা। আপনি রুটি ভালো লাগতেছে না, আপনি ভাবিকে বললেন আজকে পরোটা খাবো, পরোটা যে তেলটা দিয়ে ভাজবে হয় সয়াবিন তেল অথবা পাম তেল, সয়াবিনের 90 ভাগের বেশি আমদানি করা, পাম তেলের 100 ভাগই আমদানি করা। ভাতের সাথে একটু ডাল মিশিয়ে খাবেন, ডালের 60-70 ভাগ আমদানি করা। দেশি ডাল, এটা মিথ্যা কথা। অস্ট্রেলিয়ার নিপার ডালকে সর্ট করে ছোট দানার ডালকে বলা হয় দেশি ডাল। চাল বললাম, ডাল বললাম, তেল বললাম, চিনি বললাম। এরপরে আসেন আরো মশলার কথায় আসি, মশলাও আমদানি করা। আপনি এখান থেকে নিচে নেমে ধরেন স্বপ্নতে যান, ইউনিমার্টে যান, অথবা আপনি একদম যে ভ্যানওয়ালা যে ফল বিক্রি করতেছে, দেখেন ফলগুলোর দিকে তাকায় আপনি দেখবেন কি বিক্রি করতেছে, আপেল, বেদানা, আঙ্গুর, তারপর কমলা, এগুলো একটাও বাংলাদেশে প্রডিউস করে না। বিভিন্ন জায়গা থেকে কয়েক মাস পাড়ি দিয়ে তারপরে বাংলাদেশে আসছে। বাংলাদেশে আসার পর কত মাস ছিল এটা আপনি জানেন না। ইভেন যদি বাইরে রেখে দেন 1-2 মাস, দেখবেন ফলের কিছু হচ্ছে না। কি পরিমাণ রাসায়নিক দিলে এই জিনিসটা 6 মাস এভাবে থাকতে পারতেছে। অথচ আপনি দেখবেন যে পেয়ারা, আমরা এগুলো দেখবেন রেখে দিলেই পচে যায়, কারণ কি এখানে রাসায়নিক দেয় নাই। এই যে লোকাল ফ্রুটগুলো, এগুলো নিয়ে কিন্তু আমাদের মধ্যে এক্সাইটমেন্ট কম। শুধুমাত্র ফল আমদানি পিছনে প্রায় আমরা প্রায় বিলিয়ন ডলার খরচ করি। এটা কিন্তু আমাদের হ্যাবিটের দোষ। আমরা যদি এটা নিয়ে অ্যাওয়ারনেস ক্রিয়েট করি, আপনি দেখবেন কোনো রাজনীতিবিদ এটা নিয়ে কথা বলে না, কোনো অর্থনীতিবিদ এটা নিয়ে কথা বলে না, কোনো পত্রিকা এটা নিয়ে লেখে না। এগুলো কিন্তু অ্যাওয়ারনেসের অভাব। আমরা কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছি আননেসেসারিলি। আপনি দেখেন ইন্ডিয়া, আপনি যতই ওকে বকা দেন, যতই ওকে গালি দেন, they are pushing themselves to become self sufficient. আজ থেকে 30-40 বছর আগে they used to import wheat, they used to import cooking oil, they used to import powder milk. At the moment they are manufacturing everything local. আমরা কেন করতে পারছি না? আপনি যান একটা সুপার শপে, দেখবেন যে majority of this products are imported. কেন? Very unfortunate. আমরা সেলফ সাফিসিয়েন্ট হওয়ার জন্য কি করছি? আমরা দেশকে বেটার এমপ্লয়মেন্ট অপরচুনিটি ক্রিয়েট করার জন্য কি করছি? এই জিনিসগুলো নিয়ে কার দায়িত্ব? এই প্ল্যানগুলো আমাদের করতে হবে। এগুলো সব কিন্তু একই সূত্রে গাঁথা। আপনি যত বেশি ইম্পোর্ট ডিপেন্ডেন্সি কমাবেন, তত বেশি আপনি হচ্ছে কি রেমিটেন্স আর্ন করবেন, তত অ্যাজ এ কান্ট্রি আপনি ইকোনমিক্যালি স্ট্রং হবেন, তখন আপনি অনেক কিছু ডমিনেট করতে পারবেন। এবং আমাদের পপুলেশন প্রেশারটা কমাইতে হবে। প্রেশার কমানোর ওই হচ্ছে যে আপনাকে ম্যান পাওয়ার এক্সপোর্ট করতে হবে। এই ইন্ডাস্ট্রিগুলো নিয়ে স্ট্রাকচার্ড ওয়েতে কেউ আসলে এভাবে আগে আসছে না। এখানে যদি কিছু স্টার্টআপ আসতো, আমার কাছে মনে হয় ইনভেস্টরও এক্সাইটেড হতো। কেন? কারণ আপনি 500 মিলিয়ন 300 মিলিয়ন মার্কেটে আপনি 20 বিলিয়ন ডলার একটা মার্কেট নিয়ে কাজ করছেন। আপনি যদি এটার 20 ভাগের এক ভাগ ক্যাপচার করতেন, you are still 1 billion dollar company. তো আমরা ইউনিকর্ন হতে চাই, কিন্তু আমরা বড় মার্কেট নিয়ে কাজ করতে চাই না। যেখানেই পেইন সেখানেই কিন্তু আসলে অপরচুনিটি। তো আমার কাছে মনে হয় যে commerce, industry, agricultural ministry collaborative ওয়েতে একটা কাজ করার সুযোগ আছে। আনফরচুনেটলি এখানে প্রপার প্ল্যানিং এর অভাব।